الله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألف لا ذلك الكتاب لا ريب فيه هدي المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل اليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله جحب الله بنورهم وتركهم وتركهم في ظلمات لا يبصرون ثم بكم عمي فهم لا يرجعون أو كصيب من السواء حذر الموت بسم الله الرحمن الرحيم عما يتساءلون عن النبأ الأوزم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهدا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنسلنا من المعصرات ما أنسجاجا لنكرد به حبا ونباتا وجناتنا الفافا ইনয়াহমাল ফাছলিকান মি কতা ইয়া হোমায়ুন ফকফিসুর ফাটা পোৱা জপতি হাদিশ শার্মা ওফাখানাত আব অ সু ইৰেথল জিবালে ফাকানাত সরাভা অ সুই রেথল জেবালা ফাকানত সরবা সদা কল্ল গুলা আউজি প্রিয় বন্ধুরা হঠাৎ লাইভে চলে আসলাম পবিত্র আছরিন নামাজের ফরে ইত্যাদিৰ আগমুহূর্ত পর্যন্ত আমি ইনশাল্লাহ আগামীকালকে সুন্দরভাবে আপনাদের সম্মুখে আসর নামাজের পরে পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে আসবো ইনশাআল্লাহ আমি নিজেই আজকে ইফতারের সময় ঘনিয়ে গেছে এখন চলে যাব পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা সকলে গ্রহণ করবেন সবাইকে ইনশাআল্লাহ পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো বলব নামাজ জামাতের সাথে আদায় করবেন আল্লাহ ফখরবুল আলমিনের দেওয়া হুকুম আহাকামগুলা মেনে চলবেন যে কাজগুলা করলে আল্লাহ ফখরবুল আলমিন সন্তুষ্ট হবেন সেই কাজগুলা করবেন যেগুলা করলে আল্লাহ ফখ্রবুল আলমিন অসন্তুষ্ট হবেন সেই কাজগুলো থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ করব প্রিয় বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়েছেন মনির হোসেন ভাই কমেন্ট করছেন সুন্দর অসুন্দর মনির ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি ধন্যবাদ দিচ্ছি যারা লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে যারা লাইভ পরবর্তী দেখবেন সবাইকে ধন্যবাদ দিচ্ছি আর বিশেষ করে ফাঁস্ত নামাজ অবশ্যই জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন মা বাবার খেদমত অবশ্যই করবেন মাতা পিতা আল্লাহর দেওয়া একটা নিয়ামত এই নিয়ামত সবার ভাগ্যে থাকে না আল্লাহ ফখরবুল আলমিন যাদের মাতা পিতাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ফক্রব্বুল আলমিন যেন ওনাদের মা বাবাকে যেভাবে ওনারা সন্তানদেরকে লালন পালন করছেন শৈশবকালে আল্লাহ যেন মা বাবাকেও সেভাবে রাখে রব্বির হুমা কামা রব্বাইয়া নি স্বগীর অকুর রব্বির হাম হুমা কামা রব্বাইয়া নি স্বীর হে আরসের মালিক হে জগতের মালিক তুমি সেভাবে আমার মা বাবাকে রাখো যেভাবে তারা সেই ছোটকালে আমাকে লালন পালন করেছে যে বাবাকে আমাকে তারা ছোটোবেলায় স্নেহ করেছে মায়া মমতা করেছে প্রিয় বন্ধুরা লাইভে অনেকে যুক্ত হয়েছেন আসলে এই মুহূর্তে অনেকেই যদি লম্বা লাইভ করতাম অনেকে আসতেন আসলে লাইভে এতটুকু সময় নাই কথা বলার মতো নিফতারের মুহূর্ত টাইম তো সবার কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার